আজকের মেনুতে আমি বানাচ্ছি, আজকে আমাদের স্যাটারডে, স্যাটারডেতে নিরামিষ খাওয়া হয়, সেজন্য আজকে নিরামিষ বানাচ্ছি। এদিকে ভাত করলা ভাজি বানাচ্ছি, আর এখানে দিয়েছি মুগ ডালের সাথে সব সবজি দিয়ে, আর এদিকে টমেটো, কাঁচা লঙ্কা আর আদা কুচি পেস্ট করে নেব এটাতে সয়াবিন দিয়ে রান্নার জন্য। আর এদিকে তিতা করলা ভাজি। এটাই হচ্ছে আজকের মেনু। আর এদিকে চলে এসেছে আমার ফ্লিপকার্ট থেকে দুটো পার্সেল। ভাবছিলাম আপনাদের সাথে একটু শেয়ার করি কি আনিয়েছি। আর দেখেন, আমি এখানে একটা ওয়ালপেপার আনিয়েছি, আমার একটু দরকার ছিল সেজন্য আনিয়েছি। কেমন হয়েছে বলবেন আমাকে। আর এইটা খুবই সুন্দর, একটু কষ্ট হয় লাগাতে, কিন্তু অনেক অনেক সুন্দর। আর এটা আমি এনেছি একটা সেলফি স্ট্যান্ড, কারণ আমার এটা লাগে, কারণ আমার ক্যামেরা ধরার জন্য কেউ নেই, আমি নিজেই ধরতে হয়, অনেক কষ্ট হয়ে যায়। সেজন্য এটাতে লাগিয়ে আমি সব আপনাদের সামনে দেখাতে পারবো, সেজন্য এটা নিয়ে চলে এসেছি। যতটুকু পেরেছি আপনাদের সামনে তুলে ধরেছি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। আমার এটা নতুন চ্যানেল, কীরকম হচ্ছে ভিডিও আমি জানি না, আপনারা প্লিজ বলবেন কেমন হচ্ছে। ভালো লাগলে like, share, subscribe করে দেবেন। আর এদিকে দেখেন অনেক সুন্দর হয়েছে। ফার্স্টে আমি বুঝি না এটা কিভাবে কি করতে হয়, পরে দিয়ে দেখছি যে এটা এইভাবে খুলতে হয়।